এই যে এই যে পোলার চলে আসছে, দেখো দেখো বেশ কয়েকটা আছে, hydrogen fluoride, hydrogen chloride, ethanol, methanol একটি পোলার যৌগ। এই ইথানল চিনো? Ethanol, ethanol C H three C H two O H, ethanol চেনো? এটা পড়বো আমরা যখন জৈব যৌগতে যাব তখন এটা পড়বো ভালো মতো, এটা কিভাবে তৈরি করতে হয় এটাও আমরা পড়বো। ওকে, যাই হোক, ইথানল, মিথানল, পানি একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। তো তড়িৎ ঋণাত্মকতা মুখস্থ করতে হবে, কি পড়তে হবে? তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা এর মান, এই মানগুলো মুখস্থ করো। হাইড্রোজেন কত? Two point one. তারপরে কি বলেছিলাম? বেরিলিয়াম, বোরন, আচ্ছা লিথিয়াম থেকে শুরু, L I, beryllium, boron, C N O F, okay. তারপরে হচ্ছে ক্লোরিন, এগুলো এখানে ফ্লোরিনের শুরু হবে, ফ্লোরিনের হচ্ছে ফোর পয়েন্ট জিরো, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফাইভ, নাইট্রোজেনের থ্রি পয়েন্ট জিরো, কার্বনের two point five, boron two point zero, beryllium one point five, lithium one point zero, fluorine three three point zero. তো এই কয়টা মুখস্থ রাখবা, এই কয়টা তড়িৎ ঋণাত্মকতার মান মুখস্থ রাখবা। যদি কখনো দেখো যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কোথা থেকে কত, জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন এরকম যদি পাও তাহলে পোলার যৌগ, তাহলে কি পোলার আইসক্রিম না, পোলার যৌগ। চশমা ছাড়া কমেন্ট দেখছেন কিভাবে? এই যে সামনে আগায় আসছি, সামনে আগায় এসে দেখতেছি।
ওকে, তাহলে দেখো হাইড্রোজেন ফ্লোরাইড, এই হাইড্রোজেন ফ্লোরাইড, ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা ফোর, লিখো ফোর পয়েন্ট জিরো, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, এই লিখো টু পয়েন্ট ওয়ান। দুইটার পার্থক্য বের করো, দুইটার পার্থক্য লিখো, delta E N four minus two point one, তাহলে কত হয় ওয়ান পয়েন্ট নাইন। এটা কোথাও কোথাও আমি বলেছিলাম কিছু কিছু ক্ষেত্রে এটা ওয়ান পয়েন্ট নাইন হতে পারে, তাহলে ওয়ান পয়েন্ট নাইন, তার মানে এটা পোলার, এই কারণে এটা পোলার। এবার আসো এইচসিএল, হাইড্রোজেন কত টু পয়েন্ট ওয়ান, ক্লোরিন কত থ্রি পয়েন্ট জিরো, পার্থক্য কত? পার্থক্য হচ্ছে three minus two point one, তাহলে কত হয় জিরো পয়েন্ট নাইন, তাহলে এটাও পোলার, জিরো পয়েন্ট ফাইভ এর থেকে বেশি। এবার আসো ইথানল, ইথানল কোনটা? ইথানল হচ্ছে এটা সিএইচ থ্রি সিএইচ টু, এটা মুখস্থ করতে হবে, এটা জৈব যৌগে পড়বা, ও এইচ। ওকে, ভালো কথা। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা কত? থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে oxygen three point five, hydrogen কত? টু পয়েন্ট ওয়ান, এদের মধ্যে পার্থক্য কত? Delta E N three point five minus two point one, one point four, যেটা এ রেঞ্জের মধ্যে পড়ে। ওকে, এবার আসো মিথানল, এখান থেকে একটা সিএইচ টু বাদ দিয়ে দিলেই মিথানল হয়ে যাবে, মুখস্থ করতে হবে সংকেতগুলো, এগুলো জৈব যৌগে আছে। C H three O H, oxygen কত? Three point five, hydrogen two point one, delta E N কত? Three point five minus two point one, তাহলে ওয়ান পয়েন্ট ফোর, যে কারণে এটাও পোলার। তাহলে প্রত্যেকটা এখানকার পোলার, বোঝা গেল? বস ম্যাথ পারেন নাকি? হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ পারবো না তো কি পারবো বলো? কি ম্যাথ শিখতে চাও? কি ম্যাথ শিখতে চাও বলো? সম্পাদ্য, উপপাদ্য, ঘন জ্যামিতি, পাতলা জ্যামিতি কি শিখতে চাও? Higher math, general math, normal math, calculus? ওরে বাবা, ইন্টিগ্রেশন, ক্যালকুলাসের প্রয়োগ জানো? ক্যালকুলাস কি কাজে ব্যবহার করা হয়? হুম, পড়াবো নি কোনো একদিন, যাই হোক আগে শেষ করি।